জয় যিশু, praise the Lord, hallelujah. আজকে আমরা দুটো রূপক বা দুটো দৃষ্টান্তর ব্যাপারে শিখব। একটা হচ্ছে হারানো মেষের দৃষ্টান্ত বা রূপক, আরেকটা হচ্ছে হারানো মুদ্রার দৃষ্টান্ত বা রূপক। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দুটো রূপক থেকে আমরা ব্যক্তিগত ব্যাপার জীবনে, আমরা মণ্ডলীগত জীবনে আমরা কি শিখতে পারি, আমাদের জীবনে কি পরিবর্তন আনতে পারি, সেটা আমরা দেখব। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জিনিস আপনারা শিখতে পারবেন। সো welcome back, আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা নোটিফিকেশনই পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। আর যদি এই ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা বেশি ভালো লেগেছে, আর অন্য বন্ধুদের কাছেও শেয়ার করবেন যাতে সবাই এই ব্যাপারটা জানতে পারে। সো আজকে যেই টপিকটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে দুটো দৃষ্টান্ত বা দুটো রূপকের ব্যাপারে। একটা হচ্ছে হারানো মেষের রূপক বা দৃষ্টান্ত, আরেকটা হচ্ছে হারানো মুদ্রার রূপক বা দৃষ্টান্ত। চলুন আমরা পড়ি লূক 15 অধ্যায় 1 থেকে 10 পর্যন্ত। প্রথমে আমরা 7 পদ পর্যন্ত পড়ব। আর কর আদায়কারী ও পাপীরা তার কথা শোনার জন্য তার চারপাশে সমবেত হয়েছিল। কিন্তু ফরিসি ও শাস্ত্রীবিদরা ফিসফিস করে বলতে লাগলো, এই মানুষটি পাপীদের গ্রহণ করে, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করে। যিশু তখন তাদের এই রূপকটি বললেন, মনে করো তোমাদের কারো 100টি মেষ আছে, তার মধ্যে একটি হারিয়ে গেল। সে কি 99টি মেষকে মাঠে রেখে হারানো মেষটি খুঁজে না পাওয়া পর্যন্ত তার সন্ধান করবে না? সেটি খুঁজে পেলে সে সানন্দে তাকে কাঁধে তুলে নিয়ে বাড়ি ফিরে যাবে। পরে বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের ডেকে সে বলবে, আমার সঙ্গে আনন্দ করো, আমি আমার হারানো মেষটি খুঁজে পেয়েছি। আমি তোমাদের বলছি, একইভাবে 99 জন ধার্মিক ব্যক্তি যাদের মন পরিবর্তন করার প্রয়োজন নেই, তাদের চেয়ে একজন পাপী মন পরিবর্তন করলে স্বর্গে অনেক বেশি আনন্দ হবে। সো এখানে আমরা যে জিনিসটা দেখি এটা হচ্ছে 100টা মেষ ছিল, একটা হারিয়ে গেছে। মেষ পালক কি করেছে, 99টাকে রেখে সে ওই একটাকে খুঁজতে চলে গেছে। মেষ পালক কিন্তু বলেনি যে আমার কাছে তো 99টা আছে, একটার পেছনে গিয়ে কি লাভ, একটা গেছে গেছে আর কি করব, 99টা তো আমার কাছে আছে, তাদেরকে দেখভাল করি, তাদেরকে খাওয়াই, তাদেরকে চড়াই, তাদেরকে গাইড করি। এটা না করে সে কি করেছে, 99টাকে রেখে সে একটাকে খুঁজতে চলে গেছে। আর যখন পেয়েছে খুব আনন্দ হয়েছে। চলুন আমরা 8 পদ থেকে পড়ি। আবার মনে করো কোনো স্ত্রীলোকের 10টি রূপোর মুদ্রা আছে, কিন্তু তার একটি হারিয়ে গেল। সেটাকে নাও পাওয়া পর্যন্ত সে কি প্রদীপ জ্বেলে ঘর ঝাঁট দিয়ে তন্ন তন্ন করে খুঁজবে না? মুদ্রাটি খুঁজে পেলে সে তার বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের একসঙ্গে ডেকে বলবে, আমার সঙ্গে আনন্দ করো, আমার হারিয়ে যাওয়া মুদ্রাটি আমি খুঁজে পেয়েছি। একইভাবে আমি তোমাদের বলছি, একজন পাপী মন পরিবর্তন করলে ঈশ্বরের দূতগণের সাক্ষাৎ আনন্দ হয়। সো এইখানে অনেকটা সিমিলার ঘটনা। 10টা মুদ্রা ছিল, একটা হারিয়ে গেছে। মহিলা কিন্তু বলেনি আমার কাছে তো 9টা আছে, একটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে কি করব। এই 9টা যেটা আছে এটা কি আমি ব্যাংকে রেখে ইনভেস্ট করব, বা এটা দিয়ে আমি খরচা টরচা করব, একটা গেছে গেছে, পেলে কোনোদিন পেলে পাবো, এমন তো বলেনি। সে কি করেছে, 9টাকে রেখেছে, রেখে ঘর ঝাড় ঝাড় টাড় দিয়ে অনেক রকম কষ্ট টষ্ট করে সে একটাকে খুঁজে পেয়েছে। তো তার মানে এই যে দুটো দৃষ্টান্ত, এই দুটোর মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাই এটা হচ্ছে যে একটা যে হারিয়ে গেছে ওটাকে খোঁজার জন্য ওরা জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে। ওরা বলেনি আমার কাছে 99টা আছে, আমার কাছে 9টা আছে, আমি এটা নিয়েই ব্যস্ত থাকবো না। যে হারিয়ে গেছে তার পেছনে ওরা দৌড়েছে। তো এই যদি আমি এই দৃষ্টান্তগুলি দেখি, তারপরের ঠিক দৃষ্টান্ত হচ্ছে হারানো ছেলের দৃষ্টান্ত। এখানে ছেলে হারিয়ে গেছে। তো যেটাই আমরা বুঝতে পারি যে এখানে প্লাস আমরা যখন এক পদটা পড়ি, সেখানে বোঝা গেছে যিশু পাপীদের সঙ্গে খাওয়া দাওয়া করছে, ফরিসিদের শাস্ত্রবিদদের রাগ উঠছে, ওরা বলছে ও বাবা কেমন ধরনের ধর্মের গুরু, পাপীদের সঙ্গে ইয়ে করছে। তো যিশু তাদেরকে বলার চেষ্টা করছে, পাপীদেরকে আমি ডাকতে এসেছি। যিশু বলার চেষ্টা করছে যে 99টা আমার কাছে অলরেডি আছে, যারা অলরেডি ধার্মিক, যারা অলরেডি সুস্থ, যারা অলরেডি পবিত্রতায় চলছে, তাদেরকে আমি ফোকাস করতে আসিনি। আমি যে হারিয়ে গেছে তাকে ফোকাস করতে এসেছি। যে মহিলাটা, সে কিন্তু ওই 9টাকে নিয়ে ব্যস্ত হয়নি, সে যেটা হারিয়ে গেছে সেটাকে নিয়ে ব্যস্ত। মেষপালক 99টাকে নিয়ে ব্যস্ত হয়নি, সে ব্যস্ত হয়ে গেছে যেটা হারিয়ে গেছে। কিন্তু দুঃখের কথা, আজকাল মণ্ডলীগুলির মধ্যে দেখা যায় আমরা খ্রিস্টানদেরকে নিয়েই ব্যস্ত, খ্রিস্টানদেরকে নিয়ে ব্যস্ত। এই রিভাইভাল ক্যাম্প করব, এই ইউথ ক্যাম্প করব, এই মিউজিক ক্যাম্প করব, এই ক্যাম্প করব, সেই ক্যাম্প করব, লিডারশিপ ক্যাম্প করব, শুধু খ্রিস্টানদেরকে নিয়ে ব্যস্ত। নানা মিনিস্ট্রি আসে, আমাদের স্টেটে আসে, আপনাদের স্টেটেও নিশ্চয় আসে। এসে কি করবে? চার্চে ঢুকবে, চার্চে ঢুকে খ্রিস্টানদেরকে বই দেবে, খ্রিস্টানদের কাছে প্রচার করবে, খ্রিস্টানদেরকে গাইড করবে। শুধু খ্রিস্টানদেরকেই ওরা করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। মানে কি, সেই 99টা মেষ নিয়ে তারা ব্যস্ত, সে 9টা মুদ্রা নিয়ে তারা ব্যস্ত, আর এদিকে যে একটা হারিয়ে গেছে তার জন্য কারোর কোনো টেনশন নেই, কারোর কোনো চিন্তা নেই। আমি যদি আমার নিজের স্টেটে দেখি, ত্রিপুরা স্টেটে, এই পুরো ত্রিপুরা স্টেটের মধ্যে প্রত্যেক মাসে রেগুলার বেসিসে ইভ্যাঞ্জেলাইজ করছে, মানে সুসমাচার প্রচার করছে, হার্ডলি ধরুন না 10-15 জন মানুষ হবে। আমাদের মণ্ডলী আমরা প্রত্যেক মাসে একটা দিন করি, কারণ আমি ছুটি পাই, একটা দিন ছুটি পাই, সেকেন্ড স্যাটারডে ছুটি পাই, সেদিন আমি করি, আমরা করি। তাও কজন যায়? পুরো চার্চ তো যায় না, যায় আমরা পাঁচজন, আমরা যাই পাঁচজন, আমরা গিয়ে আমার মেয়েকেও, ছোট মেয়েকেও নিয়ে যাই সঙ্গে। তো আমরা সবাই মিলে ওখানে ইভ্যাঞ্জেলাইজ করি, সুসমাচার প্রচার করি। পুরো আগরতলা শহরে আমি কাউকে দেখিনি রাস্তায় ইভ্যাঞ্জেলাইজ করতে। মণ্ডলীগুলির মধ্যে ইভ্যাঞ্জেলিজম তারা ভুলে গেছে, সুসমাচার প্রচার করা ভুলে গেছে। কলকাতাতেও যদি দেখেন, ঢাকাতেও, বাংলাদেশেও যদি আপনারা দেখবেন, দেখবেন যে সুসমাচার প্রচার বন্ধ হয়ে গেছে। খ্রিস্টানরা খ্রিস্টানদেরকে নিয়েই ব্যস্ত। ইভেন বড়দিনের মতো একটা উৎসব, যেই টাইমে আমরা অবিশ্বাসীদেরকে নিমন্ত্রণ করলে মণ্ডলীতে তারা আসবে, ওই বড়দিনেও আমরা কি করি, স্বার্থপরের মতো শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত। নিজে সাজগোজ করব, ড্রেস পরব, খুব স্টাইল করব, করে আমরা নতুন ড্রেস পরব, মণ্ডলীতে যাব, মণ্ডলীতে গিয়ে গান ফান করব, তারপর ভোজ করব, খাওয়া দাওয়া করব, পেট ভরবো, মোটা হব, আর বাড়িতে ফিরে আসবো, শেষ, খতম, আমার ক্রিসমাস হয়ে গেছে। বা অবিশ্বাসীদেরকে ডাকলে পিঠা ফিঠা কতগুলি কেক সেক খাইয়ে বাড়ি পাঠিয়ে দিলাম, শেষ, খতম। ইভ্যাঞ্জেলাইজ করা, সেই একটা মেষ যে হারিয়ে গেছে এর পেছনে দৌড়ানো, সেই একটা মুদ্রা যে হারিয়ে গেছে সেটার পেছনে দৌড়ানো, অবিশ্বাসীদেরকে প্রভুর কাছে আনার যে ইচ্ছা, সেটা আমাদের মধ্যে আমরা নেই। আর এখানে বাইবেলে আমরা কি দেখেছি? এখানে বলেছে যখন 100টা মেষের মধ্যে 99টা রয়ে গেছে, একটা হারিয়ে গেছে, বাইবেলে এখানে বলছে, যিশু বলছে যে 99 জন ধার্মিক মানুষ যাদের মন ফেরানোর কোনো প্রয়োজন নেই, তাদের থেকে বেশি যে একজন পাপী যদি অনুতাপ করে মন ফেরায়, স্বর্গে তার থেকে বেশি আনন্দ হয়। মানে কি, একটা মণ্ডলীর মধ্যে ধরুন না 30 জন মানুষ আছে, আমি কম করে বললাম 30 জন মানুষ আছে, এই 30 জন যে আপনারা সানডেতে একসাথে এসে প্রভুর আরাধনা করছেন, তাতে প্রভু খুশি হচ্ছেন? নিশ্চয় হচ্ছেন। কিন্তু এই 30 জনের মধ্যে যদি আরো একজন অবিশ্বাসী সেখানে বসে থাকে, আর সে যদি সেই প্রচারটা শুনে বা কোনো কারণে বাইবেল স্টাডি করে যেভাবে হোক নিজের মন ফেরায়, তখন বলেছে এই যে 30 জন বসে আরাধনা করছিল, তার থেকে বেশি আনন্দ ঈশ্বর এখন করছেন। সো যে জিনিসটা বলার চেষ্টা করছি এটা হচ্ছে, শুধু খ্রিস্টানদেরকে নিয়ে প্রোগ্রাম করা বন্ধ করুন। আমি বলছি না শুধু খ্রিস্টানদেরকে নিয়ে প্রোগ্রাম করা ভালো জিনিস না, না করা উচিত, কিন্তু শুধু আমি Christian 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 Christian, এমন তো মণ্ডলী আজকাল কত মিনিস্ট্রি শুরু হচ্ছে, যারা আসে বলে আমি প্রচার করতে চাই, প্রভুর সেবা করতে চাই, এই করতে চাই, সে করতে চাই বলে আসবে, এসে একটা ছোট্ট মণ্ডলী স্থাপন করবে, ওই চার্চের থেকে তিনজন, এই চার্চের থেকে তিনজন, ওই চার্চের থেকে দুইজন, ওই চার্চের থেকে একজন, এনে কি করবে, একটা মিনিস্ট্রি স্থাপন করে ফেলবে, একটা মণ্ডলী স্থাপন। ও আমি তো প্রভুর সেবা করছি, আমি আরাধনা করছি। এই যে অনলাইন জুম মিটিং, হেই মিটিং, ফেই মিটিং, যতগুলি গুগল মিটে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যেসব মিটিং হতে থাকে, এখানে কি দেখবেন? শুধু খ্রিস্টানরাই আরও শিখছে, আরও শিখছে, আরও শিখছে। খালি খ্রিস্টানরা খেতে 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 মোটা হচ্ছে। খালি চার্চে খ্রিস্টানরা খায়, এই লিডারশিপ কনফারেন্সে, ইউথ কনফারেন্স, এইসব কনফারেন্সে খ্রিস্টানরা বসে খাবে, এই অনলাইন সার্ভিসগুলিতে খ্রিস্টানরা বসে খাবে। এই যে ইউটিউব ভিডিও আপনারা দেখছেন, এটাও ম্যাক্সিমাম দেখা যায় খ্রিস্টান, আমার ভিডিও নন খ্রিস্টানরাও দেখে। আচ্ছা যাই হোক, বেশিরভাগ খ্রিস্টানরা দেখছে, আবার খাচ্ছেন, মোটা হচ্ছেন। অবিশ্বাসীদেরকে কে খাওয়াবে? সুসমাচারটা অবিশ্বাসীদের কাছে কে পৌঁছবে? কে পৌঁছে দেবে? এটা আপনার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। বাইবেল বলছে তুমি অবিশ্বাসীদেরকে প্রায়োরিটি দাও। সো এটা প্র্যাকটিক্যালি আমরা কিভাবে করতে পারি? ফার্স্ট হচ্ছে প্রত্যেক মাসে এটলিস্ট একটা দিন বের করুন, বেশি হলে তো আরও ভালো, একটা দিন এটলিস্ট বের করুন যেখানে আপনি রাস্তায় গিয়ে সুসমাচার প্রচার করবেন। কিন্তু প্লিজ দয়া করে এই বেকার আশীর্বাদের সুসমাচার প্রচার করবেন না যে যিশুর কাছে আসো সুস্থ হবে, পরিবারে প্রবলেম চলছে, তুমি একটা কাজ করো চার্চে আসো, তোমার জন্য প্রার্থনা করবো, তোমার প্রবলেম ঠিক হয়ে যাবে। চাকরি পাচ্ছ না, ঠিক আছে চার্চে আসো, প্রার্থনা করবো, চাকরি হয়ে যাবে। বাচ্চা হচ্ছে না, ঠিক আছে চার্চে আসো, প্রার্থনা করবো, বাচ্চা হয়ে যাবে। স্বামী বিশ্বাসঘাতকতা করছে, স্ত্রী বিশ্বাসঘাতকতা করছে, চার্চে আসো, প্রার্থনা করবো, ঠিক হয়ে যাবে। এইসব ধরনের আজগবি প্রচার করবেন না। আমরা কিভাবে প্রচার করি? আমরা রাস্তায় বের হই, আমাদের একটা প্ল্যাকার্ডের মতন থাকবে, এখানে বোর্ডের মধ্যে লেখা আছে যিশু আপনার পাপের জন্য মারা গেছেন, যিশু আপনার পাপ ক্ষমা করেছেন, পাপ থেকে মন ফিরান, প্রভু যিশুতে আসুন। এমনভাবে আমরা কিছু পোস্টার বানিয়ে আমরা বোর্ডের মধ্যে লাগিয়ে এগুলি এভাবে ধরে থাকে কয়েকজন, আর প্লাস আমরা কয়েকজন কি করি, হাতে কিছু ট্র্যাক্স আছে যেটা আমি নিজে বানিয়েছি। এমন আপনাদের যদি এমন কোনো ট্র্যাক্স প্রয়োজন হয় আমি ওয়ার্ডে আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে? সো যাই হোক, সো আমি নিজে বানিয়েছি, এটা আমরা ডিস্ট্রিবিউট করি। কিভাবে ডিস্ট্রিবিউট করি? আমরা মানুষের সাথে গিয়ে প্রথমে কথা বলি যে দাদা এক মিনিট কথা বলতে পারবো? বলুন। আচ্ছা আপনি যীশুখ্রিস্টের ব্যাপারে তো নিশ্চয়ই শুনেছেন? হ্যাঁ শুনেছি। উনি কেন পৃথিবীতে এসেছেন এই ব্যাপারটা তো হয়তো অনেকে জানে না। আপনার কি জানার আগ্রহ আছে? আপনি যদি জানতে চান আপনাকে এই বইটা আমরা দিতে পারি, এটা ফ্রি আমরা দিচ্ছি, খুব ছোট বই, পড়তে বেশিক্ষণ লাগবে না। আপনার কি ইন্টারেস্ট আছে? যদি বলে হ্যাঁ ঠিক আছে দিন, আমরা দিই। অনেকে বলে না আমার দরকার নেই, আমরা দিই না। অনেকে অপমান করে দেয়, অনেকে গালি দিয়ে দেয়, অনেকে বলে না না এসব দরকার নেই, অনেকে বলে না আমি এই দেবতা অন্য দেবতাকে আরাধনা করি, এটা দরকার নেই। জোর জবরদস্তি আমরা কথা বলে দিই। রাস্তার মধ্যে দাঁড়িয়ে এভাবে এভাবে অনেকে কি করে রাস্তা দাঁড়িয়ে থাকে, যে যাচ্ছে টুক টুক টুক। আমরা যখন এইভাবে এইভাবে করে দিয়ে দিই তখন কিন্তু মানুষ কিন্তু এই জিনিসটার ভ্যালু দেয় না, ইম্পর্টেন্স দেয় না, দাম দেয় না। তখন দেখবেন এটা নিয়ে কিছুক্ষণ পরে ওরা পড়বে, দেখে কি দিয়েছে, আর যিশু টিসু ফেলে দেবে। তো আগের থেকে যদি আপনি বলে রাখেন যেটা যিশুর ব্যাপারে, তাহলে যারা নেবে তারা নেবে নেবে, আর যাদের নেওয়ার ইচ্ছা নেই তারা নেবে না, কিন্তু যারা নেবে তারা এটাকে ঠিকভাবে পড়বে। সো ঈশ্বরের বাক্য, আমরা তো ঈশ্বরের বাক্য দিচ্ছি, সুসমাচার দিচ্ছি, এই সুসমাচারটা যাতে অপমানিত না হয় তার জন্য আমাদের চেষ্টা করতে হবে আমরা বলে যাতে দেই। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। প্রথম পয়েন্টটা কি? প্রথম পয়েন্টটা হচ্ছে আমরা যাতে মাসে এটলিস্ট একটা দিন, প্রত্যেক দিন করতে পারলে তো খুবই ভালো, মাসে এটলিস্ট একটা দিন যাতে আমরা গিয়ে সুসমাচার প্রচার করি, ইভ্যাঞ্জেলাইজ করি। আর সেই সুসমাচার প্রচারের সময় যাতে সে আশীর্বাদের ধরনের কথাবার্তা যাতে আমরা না বলি। সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের একটা লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম তৈরি করতে হবে। লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম মানে কি? এক তো হচ্ছে মাসে একদিন আপনারা গেলেন, অনেক মানুষকে ইভ্যাঞ্জেলাইজ করলেন। লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম মানে হচ্ছে আপনার পকেটে ধরুন না একটা ট্র্যাক, আপনি সবসময় একটা ট্র্যাক নিয়ে ঘুরবেন। ধরুন আপনি কোথাও গেলেন, বাসে যাচ্ছেন, গাড়িতে যাচ্ছেন, দোকানে গেছেন, হোটেলে গেছেন, রেস্টুরেন্টে গেছেন, যেখানেই গেছেন, কোনো না কোনো একটা মানুষের সাথে আপনার কথাবার্তা হলো, একটু বেশি কথাবার্তা হলো, একটা ভালো পরিচিতি হলো। তাও ধরুন আপনি বাসে বসে আছেন, আপনার সঙ্গে একজন প্যাসেঞ্জার বসেছে, তার সাথে কথাবার্তা হতে হতে বাসের মধ্যে আপনি প্রায় 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা আছেন বাসের মধ্যে, তার সাথে একটা পরিচয় হয়ে গেল। তো নামার সময় তাকে বলবেন যে দেখুন দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনি এটা পড়ুন, এখানে প্রভু যিশুর ব্যাপারে কিছু জিনিস লেখা আছে, আপনি নিশ্চয় পড়বেন। কিন্তু এটাকে বলা হয় লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম। বা আপনি কোনো একটা দোকানে গেছেন, ওখানে আরেকজনও মানুষ এসছে দোকান থেকে কিছু জিনিস কিনতে, কোনো কারণে তার সাথে কথাবার্তা হচ্ছে, অনেকক্ষণ কথাবার্তা, 5-10 মিনিট আপনারা কথাবার্তা বললেন, তখন যাওয়ার সময় আপনি সেম আপনার পকেট থেকে ট্র্যাকটা বের করে দিয়ে দেবেন। ট্রেনে অনেকক্ষণ যাত্রা করছি, অপোজিট প্যাসেঞ্জারের সাথে কথাবার্তা হয়েছে, নামার সময় বা উনি যখন নামছেন বা আপনি যখন নামছেন, যেটাই হোক, আপনি তাকে ট্র্যাকটা দিয়ে দিলেন। এটা হচ্ছে লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম। আর মনে রাখবেন, সেই ট্র্যাক্টের পেছনে সবসময় আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আগের বার যখন ট্র্যাক্স দিচ্ছেন মানুষের কাছে অনেকগুলি গিয়ে, ওটাও ওই ক্ষেত্রেও সেম, আপনি নিজের ফোন নাম্বার দেবেন। লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজমের মধ্যেও আপনি নিজের ফোন নাম্বার দেবেন, আর তাদেরকে বলবেন যে এইটা বইটা পড়ার পর যদি আপনাদের খুব ভালো লেগে থাকে, আর যদি ভাবেন যে এমন ধরনের আরও বই আপনার প্রয়োজন, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে দিয়ে দেবো। এমনভাবে আপনি বলে দিন, বা বলুন যে আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বইটা পড়ার পর আমাকে জিজ্ঞেস করুন, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে জিজ্ঞেস করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা এমনভাবে আপনি একটা লিঙ্ক রেখে দিন, ফোন নাম্বারটা তাকে দিয়ে দিন, ঠিক আছে? সো এটা গেল দুটো পয়েন্ট। প্রথম পয়েন্টটা কি? রাস্তায় ঘাটে গিয়ে অনেক মানুষকে মাসে অ্যাটলিস্ট একদিন ইভ্যাঞ্জেলাইজ করা। সেকেন্ড হচ্ছে লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম করা। আর থার্ড হচ্ছে আপনার মণ্ডলীতে আপনি চেষ্টা করুন যাতে অবিশ্বাসীদেরকে নিয়ে আসতে পারেন। আশীর্বাদের লোভ দেখিয়ে নয়, আপনি এমনি নিমন্ত্রণ করুন। আর যখন আসলো তখন পুরো মণ্ডলী, প্রচারক থেকে আরম্ভ করে লাস্ট যে আছে, প্রত্যেকজনের রেসপন্সিবিলিটির দায়িত্ব ওই মুহূর্তে 99 জনকে বাদ দিন। চার্চে যত খ্রিস্টানগুলি আছে, যত বিশ্বাসীরা আছে, ওই দিন ওদেরকে বাদ দিন, ওদের কথা চিন্তা বাদ দিন। ওই যে একজন অবিশ্বাসী এসছে ওই দিন মণ্ডলীতে, তার পেছনে সবাই তাকে এনকারেজ করতে, তাকে উৎসাহ দিতে আপনারা চেষ্টা করুন, ঠিক আছে? ওই দিন খ্রিস্টান খ্রিস্টান দাঁড়িয়ে একসাথে ফেলোশিপ করা, প্রত্যেকটা চার্চের মধ্যে দেখা যায়, ম্যাক্সিমাম চার্চের মধ্যে চার্চ সার্ভিসের পর ফেলোশিপ হয়, কথাবার্তা হয়। আপনারা চেষ্টা করবেন ওই দিন যেদিন একজন অবিশ্বাসী এসছে, ফেলোশিপের মধ্যে সবাই যাতে গিয়ে তার সাথে ফেলোশিপ করে, সবাই যাতে গিয়ে ওই মানুষটার সাথে কথাবার্তা বলে, তাকে উৎসাহ দান করার চেষ্টা করে। না কি সে একা বসে আছে আর খ্রিস্টান বিশ্বাসীরা বসে একসাথে বসে গল্প করছে, হাসাহাসি করছে, চা খাচ্ছে, এ করছে, আর সে অবিশ্বাসী নতুন এসছে, সে চুপচাপ বসে আছে। না, সবাই যাতে তাকে ফোকাস করে। ওই দিন 99টাকে বাদ দিন, 9টাকে বাদ দিন, সে একটা হারানো মেষকে, সে একটা হারানো মুদ্রাকে এনকারেজ করার চেষ্টা করুন। প্রচারকের সেই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে যে ওই দিন প্রচার যাতে শুধু তার জন্য হয়। আমার মণ্ডলীতে আমি এই জিনিসটা করি। যদি আমি ধরুন একটা প্রচার বানিয়ে রেখেছি, বানিয়ে বলেছি না এই সানডে এই প্রচারটা করব, কিন্তু গিয়ে দেখলাম যে একজন অবিশ্বাসী এসছে ওই মণ্ডলীতে, তখন আমি সঙ্গে সঙ্গে কি করি, আমি যে প্রচারটা বানিয়েছিলাম সেটা আমি পকেটে রেখে দিই, আমি সেটা প্রচার করি না, আমি সুসমাচার প্রচার করি। তো প্রত্যেকজন পাস্টর, প্রত্যেকজন প্রচারকের মাথার মধ্যে এটা থাকতে হবে, যদি আপনার মণ্ডলীতে সব যদি বিশ্বাসী থাকে তখন আপনি যে প্রচারটা বানিয়েছেন সেটা করুন, কিন্তু যদি ইভেন একটাও যদি অবিশ্বাসী থাকে তখন আপনি যে আপনার মণ্ডলীর যে বাকি 99 জনগুলি আছে, বাকি যে 9 জন আছে তাদেরকে বাদ দিন, ওই দিনটা শুধু তাকে ফোকাস করুন, তার জন্য সুসমাচার প্রচার করুন। কেন? কারণ মনে রাখবেন নেক্সট সানডে এই যে বাকি 99 যারা মণ্ডলীতে আছে ওরা নেক্সট সানডেও আসবে। আপনার প্রচারটা আপনি পরের দিনও, পরের সানডেতেও শোনাতে পারবেন, কিন্তু এই যে অবিশ্বাসী এসছে নেক্সট সানডে সে আসবে কি আসবে না তার কোনো গ্যারান্টি নেই। আপনার কাছে শুধু একটা সুযোগ আছে তার কাছে সুসমাচার প্রচার করার, আপনি সেটাকে হারাবেন না। আপনি সেদিন সুসমাচার শুধু প্রচার করুন, আশীর্বাদের না, সত্যিকারের সুসমাচার প্রচার করুন। আর যারা মণ্ডলীর যারা মেম্বাররা আছে, আপনারা ওই দিন নিজেদের সাথে ফেলোশিপ না করে তার সাথে ফেলোশিপ করুন, তার সাথে তাকে এনকারেজ করুন, তাকে উৎসাহ দান করুন, যাতে ভবিষ্যতে নেক্সট সানডেও যাতে সে আসে। চার্চ সার্ভিস শেষ হওয়ার পর তার সাথে ফেলোশিপ করার পর তাকে বলুন যে আপনি এসছেন, খুব ভালো লেগেছে, নেক্সট সানডেও আসুন না, আসুন, ভালো লাগবে, আরও প্রভুর ব্যাপারে জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো সবাই মিলে যখন তাকে উৎসাহ দান করার চেষ্টা করব তখন সে সত্যিকারে উৎসাহিত হবে, আর সুসমাচারও প্রচার হয়ে গেল তার কাছে, আর সে অনেক কিছু জিনিস শিখতেও পারবে। তো আজকে আমরা যেই জিনিসটা দেখলাম সেটা হচ্ছে হারানো মেষ আর হারানো মুদ্রা থেকে আমরা যে জিনিসটা দেখতে পেরেছি সেটা হচ্ছে আমার কাছে 99টা আর 9টা আছে, কিন্তু আমার ফোকাস হবে সেই একটা যেটা হারিয়ে গেছে। তো আমরা এটাকে প্র্যাকটিক্যালি কিভাবে দেখলাম? ফার্স্ট, আমরা যাতে অ্যাটলিস্ট মাসে একটা দিন যাতে আমরা সবাই মিলে রাস্তায় বেরিয়ে ইভ্যাঞ্জেলাইজ করি। সেকেন্ড, আমরা যাতে ইভ্যাঞ্জেলিজম, লাইফস্টাইল ইভ্যাঞ্জেলিজম করতে পারি। আর প্রত্যেকবারের ক্ষেত্রে ট্র্যাক্টের মধ্যে যাতে নিজেদের ফোন নাম্বার দিয়ে দিই, কন্ট্যাক্ট নাম্বার দিই, যাতে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। থার্ড জিনিস হচ্ছে মণ্ডলীতে অবিশ্বাসীদেরকে নিয়ে আসার চেষ্টা করুন। যদি সে আসে, প্রচারক শুধু তার জন্য প্রচার করবে, সুসমাচার প্রচার করবে। আর বিশ্বাসীরা, অন্য বিশ্বাসীরাও যাতে তার সাথে ফেলোশিপ করে। এখন প্রচারক যদি বলে যে না, শুধু তার জন্য প্রচার করলে কিভাবে হবে, বাকিরাও তো আছে। আরে ভাই, বাকিরা যারা আছে তারা তো নেক্সট সানডেও আসবে। তারা গত সানডেও আপনার প্রচার শুনেছে, এর আগের সানডেও প্রচার শুনেছে, এর আগের সানডেও প্রচার শুনেছে। তারা বাড়িতে বাইবেল পড়ছে, তারা প্রার্থনা করছে, তারা ফ্যামিলি প্রেয়ার করছে, তারা নানা ইউটিউব, জুম, গুগল মিট, এই হোয়াটসঅ্যাপ সব দিক থেকে মিটিং থেকে শিক্ষা পাচ্ছে। একটা সানডে যদি আপনার শিক্ষা একটু কম পায়, তারা ক্রিশ্চিয়ানিটি ছেড়ে চলে যাবে না, তাদের বিশ্বাস শেষ হয়ে যাবে না। নেক্সট সানডে প্রচার করে দিন। ওই দিনটা সেই মানুষটার জন্য রাখুন যে আজকে এসছে, আগামী দিন নাও আসতে পারে। আপনার ফোকাস 99 না, একটার জন্য হতে লাগবে। কেন? কারণ যিশু বলেছে 99টা ধার্মিক মানুষ যার অনুতাপের প্রয়োজন নেই, তার থেকে বেশি ঈশ্বর খুশি হন যখন একজন অবিশ্বাসী অনুতাপ করে। তো আপনি সানডে বসে আপনার চার্চের মেম্বারসদেরকে বড় বড় প্রচার করলেন, তাতে ঈশ্বর এত খুশি হচ্ছেন না, কিন্তু আপনি অবিশ্বাসীর কাছে একটা সুসমাচার প্রচার করেছেন, ঈশ্বর আপনাকে নিয়ে আরও বেশি খুশি হবে। কারণ এটাই যিশু চায়। যিশু এসছে হারানো মেষদেরকে আনার জন্য, যিশু এসছে হারানো আত্মাদেরকে জয় করার জন্য। যিশু পৃথিবীতে মারা গেছেন যাতে পাপীরা পাপ ক্ষমা পায়। আমরা সবাই যাতে যিশুর সেই উদ্দেশ্যে আমরাও যাতে এগিয়ে যাই, এটাই এই দৃষ্টান্তগুলির থেকে আমরা শিখলাম। জয় যিশু, প্রেজ the Lord, amen.